অনেক তো হাবড়া স্টেশনের পোলাও খেলে, মধ্যমগ্রামের ভাইরাল পোলাও কাকুর পোলাও খেলে, বাট আজ আমরা নিয়ে চলে এসেছি 55 টাকায় চিংড়ি পোলাও আর চিকেন কষা।
আচ্ছা, পিঙ্কিদির স্পেশাল কম্বো চিংড়ি পোলাও আর চিকেন কষা।
আর এই যে মাত্র 55 টাকায় পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
এটা সত্যি।
তো hello guys, welcome back to another new video of shil4047। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ আমরা চলে এসেছি এমন এক জায়গায়, মানে বলতে পারো হিডেন জেম। অনেক তো হাবড়া স্টেশনের পোলাও খেলে, মধ্যমগ্রামের ভাইরাল পোলাও কাকুর পোলাও খেলে, বাট আজ আমরা নিয়ে চলে এসেছি 55 টাকায় চিংড়ি পোলাও আর চিকেন কষা। হয়তো বললে বিশ্বাস করবো না, ওদিকে বোর্ড আছে দেখতে পারো। তো চলো গিয়ে দেখা যাক কেমন কি খেতে, কেমন সবই দেখবো, কেমন দাম, কখন কি খুলছে, আর কি কি পাওয়া যাচ্ছে সবই বলবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো আমরা দোকানের ভিতরে চলে এসেছি। আর আন্টি তুমি দোকানটা চালাও তাই তো?
হ্যাঁ, আমি জানাচ্ছি।
আচ্ছা, তো আপনাদের এই দোকানের নামটা কি আছে?
এখানে আছে পিঙ্কিদির স্পেশাল কম্বো চিংড়ি পোলাও আর চিকেন কষা।
আর এই যে মাত্র 55 টাকায় পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
এটা সত্যি।
আর মানে এটা কি মানে আনলিমিটেড দেওয়া হচ্ছে নাকি?
না, আনলিমিটেড না, পরিমাণ মতন দেওয়া হচ্ছে যাতে একজন মানুষের পেট ভরে যাবে।
মানে মানে একজনে পুরো পেট ভরে যাবে। আর বলছি এই দোকানটা কখন খোলা হয় আর কখন বন্ধ?
এটা সন্ধেবেলায় থাকছে চিংড়ি পোলাওয়ের সাথে চিকেন কষা, তার সঙ্গে চাও থাকছে, বসে যদি চা খেতে চায় কেউ সেটাও থাকছে। আর সকালবেলাটাও এই দোকানটা খোলা থাকে। সকালে ব্রেকফাস্টটা পাওয়া যায়, রুটি তরকারি, কচুরি তরকারি আর পরোটাও তার সঙ্গে থাকছে, চা থাকছে।
তো কেউ যদি আসতে চায় তাহলে কি করে আসবে দোকানটায়?
হাবড়া স্টেশনে নেমে শিয়ালদার দিকে আসতে হবে, এসে টোটো বা ভ্যান যাতে হোক বসে দেশবন্ধু পার্ক সুভাষ রোড বললেই মুখেই, হ্যাঁ, মা মনসা মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো বাইরে দেওয়াই আছে।
মানে একদম সুভাষ রোডের মুখেই এটা পেয়ে যাবে। আর ফোন নাম্বার তো বাইরে দেওয়াই, কেউ অর্ডার চাইলে অর্ডারও করে দিতে পারে ওখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আমরাও অর্ডার দিয়েছি, খেয়ে দেখা যাক। আর 55 টাকায় চিংড়ি পোলাও তো মানে কোথাও এখন পাওয়াই যায় না।
হ্যাঁ, সে খেয়ে দেখো তোমরা।
তো চলো খেয়ে দেখা যাক কেমন কি খেতে সবই। তো আমরা অর্ডার দিয়েছি, আসতে লাগুক।
A few moments later.
তো এই যে আমাদের চলে এসেছে এখানে চিংড়ি পোলাও আর চিকেন কষা, দেখতে পাচ্ছ 55 টাকায় কিন্তু 2 পিস চিকেন কষা দিচ্ছে। তার সঙ্গে চিংড়ি পোলাও, এই যে চিংড়ির পিসগুলোও দেখতে পাচ্ছ, একটা দুটো না বেশ অনেকগুলো চিংড়ির পিস আছে, তার সঙ্গে স্যালাডও দিয়েছে। তো 55 টাকায় ভাবাই যায় না, অবিশ্বাস্য ব্যাপার। এতদিন তোমরা দেখেছো 60 টাকা 50 টাকা বিভিন্ন রেঞ্জে সব বাসন্তী পোলাও, বাট এখন তোমরা দেখছো চিংড়ি পোলাও মাত্র 55 টাকায়। আর লেগ পিসও কিন্তু দিয়েছে 55 টাকায়। তো চলো এখন খেয়ে দেখা যাক কেমন কি খেতে। তো চলো টেস্ট করা যাক।
রাইসগুলো বেশ ঝুরঝুরে আছে, সুন্দর আছে। আর এখানে এই যে চিকেনের পিস, তো আমি একটু লেগ পিসের এইটা নিয়ে নেবো আর একটুখানি গ্রেভিটা নিয়ে নেবো। তো গ্রেভি দিয়ে একটুখানি চিকেন দিয়ে খাওয়া যাক। দারুণ হয়েছে, অসাধারণ খেতে। সবাইকে বলবো অবশ্যই এসে খেয়ে দেখো, আমার তো এটা দারুণ লেগেছে। এতদিন যা রেঞ্জে তোমরা পোলাও দেখেছো সেগুলো দেখেছো, বাট এই চিংড়ি পোলাওটা একবার হলেও এসে ট্রাই করে দেখো, সবার অবশ্যই ভালো লাগবে। আর স্যালাড তো সবাইকেই দেবে, স্যালাডও আছে সঙ্গে। আর বড় কথা, এক পিস না দু পিস চিকেন পাচ্ছ তোমরা এই রেঞ্জে, তো এটা ভাবাই যায় না। টেস্টে অসাধারণ আছে। আর রাইসগুলো কিন্তু দেখতেই পাচ্ছ বেশ কোয়ান্টিটি, আর কোয়ান্টিটিতে অনেক আছে, আশা করি একজনের অবশ্যই হয়ে যাবে। আর তাছাড়া যদি তোমরা আবার নিতে যাও রাইস, তো হয়তো কিছু এক্সট্রা টাকা নিয়ে রাইস দেবে, আনলিমিটেড না এটা। তো চলো এখন আমি খেয়ে নিই, খেয়ে বাদবাকি কথা হচ্ছে। আর যা যা ডিটেলস সব তো ডেসক্রিপশান বক্সে থাকবেই, কেউ অর্ডার চাইলে করতেই পারো। তো খেয়ে নিই, খেয়ে বাদবাকি কথা হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাবারগুলো কিন্তু দুর্দান্ত ছিল, তোমরাও অবশ্যই এসে ট্রাই করে দেখো। আমার কিন্তু প্রত্যেকটা খাবার প্রাইস অনুযায়ী একদম রিজনেবল লেগেছে আর খেতেও দারুণ ছিল। তো এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আসো সবাইকে এটাই বলবো, লোকেশান ডিটেলস ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তো এমন সব নানা রকম ভিডিওর জন্য আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে অন্য কোনো কন্টেন্টে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
Burning bridges to the ground.